দর্শক, একটা সময় আমরা বলতাম নারী পোশাক স্বাধীনতার কারণে ধর্ষিত হয়, কিন্তু আজ নারী কি জন্য ধর্ষিত হইতাছে? এই যে আজকে ছোট ছোট বাচ্চা নাবালক শিশুগুলারে ধর্ষণ করতেছে, নিরপশে মানে মানে নীরব পশু বলতে পারে, পশু ছাড়া এমনি কিছু বলা যায় না। ওরা যে নারী যে ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করে, ওটা নিয়ে আপনি কি বলবেন? ওটা কি পোশাক স্বাধীনতার জন্য? আসলে সমস্যাটা কি জানেন? সমস্যাটা হল যে আমাদের আজকে আমার বোনটা ধর্ষণ করছে, আপনারা কেউ প্রতিবাদ করবেন না। কালকে আপনার বোনে ধর্ষণ করবো, বোনকে ধর্ষণ করবো, কেউ প্রতিবাদ করবো না। ঠিক এইভাবে তারা পার পেয়ে যাবো গা। ধর্ষণের একটাই মাত্র উচিত বিচার হইব আর একটাই মাত্র রায় হইব, সেটা হল যে ফাঁসি। এক একটা দর্শককে যদি সবার মাঝখানেও আইনা ফাঁসিতে ঝুলাইতে ঝুলানো হয় আর এটাতে দেখানো হয়, সব জায়গার ভিতরে প্রচার করানো হয়, সে ধর্ষণ করছে, ধর্ষণ করার কারণে তার আজকে এই শাস্তি হয়েছে। তাইলে যত দর্শক আছে যারা এগুলো চেষ্টা করতেছে, যারা এগুলো করার চিন্তা ভাবনা আছে, তারা এগুলো দশ বার করে ভাববো, অন্ততপক্ষে দশ বার ভাববো এই কাজটা করার লেগে। আমাদের সমাজে সব এই জিনিসটা কইমা যাবে একবারে। কিন্তু দুঃখের বিষয় কি, আমরা নিজের এক হইতে পারি না। আজকে যখন আমার বোনরে কেউ দর্শন করবো তখন আমি একটু কান্নাকাটি করবো, আমার পাশে কেউ যাবো না, আবার অন্যজনের বোনরে দর্শন করবো, আমি যাবো না, এভাবে তারা পার পেয়ে যাবো গা। তাই সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যত কিছু হোক না কেন আপনার আশেপাশে যারা এইসব কাজ করতেছে তাদেরকে নিজেরা প্রতিহত করেন, নিজেরা না পারলে পুলিশের হাতে তুলে এরকমভাবে প্রতিহত করেন। আপনার মিছিল মিটিং যা যা করা লাগে সব কিছু করবেন, তার ফাঁস মানে একবারে মৃত্যুদণ্ড সে নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনার এটা ছাড়বেন না। আপনার আশেপাশে কেউ যদি এরকম কোনো কিছু কইরা থাকে এটা করবেন। আমি ইদানিং দেখছি সব মানে বাংলাদেশের ভিতরে অতিরিক্ত এই জিনিসটা বাইরে গেছে, অতিরিক্ত মাত্রাতিরিক্ত, যা বলার বাইরে। তাই সবাই যদি এটা প্রতিবাদ করেন আর তাহলে হয়তো বা এইগুলো একটু কমতে পারে। আর নয়তো বা দেখা গেছে আজকে আপনি শুনতেছেন টিভিতে, কালকে আপনার ঘরের পাশে হইব, পরের দিন আপনার ঘরে হইব। এটা আপনার থামাইতে পারবেন না, এটা দিনে দিন বাড়িয়ে যাবো বাইরে যাবো। তাই আজকে যখন দূরে হইতেছে ওইটা থেকে একটু সচেতন হন এবং কি সবাই সাহায্য করার চেষ্টা করেন, সবাই মিলে মিশে কাজ করেন, ইনশাল্লাহ এটা প্রতিহত করতে পারবেন আপনারা।